Hi friend, welcome to Teeya Vlogs. আজকে আমরা এসেছি সোদপুর বিটি রোডের কাছেই একটা নতুন রেস্টুরেন্ট, রুফটপ রেস্টুরেন্ট যেটা, সেটা হচ্ছে chaknawala। এটা একদম নতুন হয়েছে। এখানে শর্মা পাওয়া যায়। আমি আগে এখান থেকে শর্মা খেয়েছি, খেতে খুবই সুন্দর। আজকে আর শর্মা খাবো না, আজকে চাইনিজই খাবো। এখানে চাইনিজেও খাবার দাবার খুব সুন্দর শুনেছি, তাই টেস্ট করতে চলে এলাম। দেখো আমরা চারজন, আমি, হীরক, তিয়া, তারপরে হচ্ছে রিজু আর প্রীতি। দেখো তিয়া এসে বসে এখানে বিস্কুট খাচ্ছে, ও আর এখান থেকে কি খাবে, তাই ওকে বসে বসে বিস্কুট খাওয়াচ্ছিলাম আর এদিক ওদিক দেখছিল। দেখো আমরা সবাই মিলে আছি। এখানে ডেকোরেশনটা কি সুন্দর দেখো, রুফটপের ওপর এটা খুব সুন্দর। আর এখানে বৃষ্টি হচ্ছিল আজকে, আরো সুন্দর লাগছিল, হাওয়া দিচ্ছিল, খুব সুন্দর জায়গাটা। জায়গাটা বেশি বড় না, ছোটর মধ্যে, কিন্তু ডেকোরেশনটা খুবই সুন্দর। এ দেখো জল খেতে গিয়ে বোতলের ঢাকনা ফেলে দিল, দেখো কি করছে বসে বসে। আমরা এখানে এসে অর্ডার করলাম দুটো কাবাব, দুটো চিকেনেরই কাবাব অর্ডার করেছি। আমরা কখন অর্ডার করেছি আর অর্ডারটা কত লেটে আমাদের দিচ্ছিল, আমরা হা করে বসেছিলাম অর্ডার দিয়ে, খুবই লেট করছিল খাবার দাবার দিতে। এই যে আমাদের দুরকম কাবাব চলে এসেছে, একটা চিকেন মালাই কাবাব আর একটা কাবাবের আমি নাম ভুলে গেছি, কিন্তু দুটো খেতে খুবই সুন্দর ছিল। এখানকার কাবাবগুলো হেভি সুন্দর খেতে অ্যান্ড টেস্টি, জুসি, খুবই সুন্দর। এরপর আমরা অর্ডার করেছিলাম একটা মিক্স ফ্রাইড রাইস, একটা মিক্সড হাক্কা নুডলস আর চিলি চিকেন। সবাই মিলে এটাই আমরা ভাগাভাগি করে খেয়েছি। এগুলো খেতে হেভি সুন্দর ছিল, খুবই সুন্দর এখানকার চাইনিজ আইটেমগুলো। এই যে তিউ বসেছে একটু একটু করে সব টেস্ট করার জন্য, আমরা খাওয়া দাওয়া করলাম এগুলো। এবার খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি কেন বলো তো, বৃষ্টি হচ্ছে বলে আমরা বেরোতে পারছি না। কি করে বেরোবো বলো তিউকে নিয়ে? এখানে বৃষ্টি নেমে গেছে, দেখো কি সুন্দর লাগছে ওপর দিয়ে এই দৃশ্যটা, আমার তো খুবই সুন্দর লাগছিল। এই দেখো, আহ ভালো লাগলে Please like করো, comment করো এন্ড শেয়ার করো। এন্ড যারা যারা subscribe করোনি প্লিজ subscribe করে দিও। টাটা।